অনেক দর্শক, অনেক বন্ধু মনে মনে চিন্তা ভাবনা করে। দর্শক, এই খেলাটি দেখার পর অনেক মা ভগ্নীগণ, অনেক দর্শক, অনেক বন্ধু মনে মনে চিন্তা ভাবনা করে, ফুসুর ফাসার করে, একজন আরেকজনকে কানে কানে বলে, আরে সার্কাসওয়ালারা আমাদের বোকা পাইছে, ডিজিটাল যুগ, হয়তো রাবার প্লাস্টিকের তৈরি হবে। তবে দাদা, কোনো দর্শক যদি প্রমাণ আমাদের কি দিবেন? টাকা পয়সা চাই না দাদা, শুধু আমাদের হয়ে বাহিরে গিয়ে বন্ধু মহলে, পাড়ায় মহল্লায়, মুখে মুখে আলাপ আলোচনার মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেবেন, বলবেন, এই তো সামনে মাত্র আর অল্প কয়েকদিন আছে। সার্কাস ভ্রাম্যমাণ প্রতিষ্ঠান, এক জায়গায় মাস কা মাস থাকে না। এই তো এসেছি, আবার কয়েকদিন আনন্দ দিয়ে ঠাস করে চলে যাব। এবার এক এক করে পুনরায় বের করে দেখাবেন।
সাবাস।